আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আসলে বাস্তবতা বুঝতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা থেকে অন্যান্য উপদেষ্টারা, তারা যেই সন্ত্রাসীদের, খুনিদেরকে গ্রেফতার করলো, গণহত্যার বিচার করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সাবেক নয় জন মন্ত্রী সহ তেরো জনকে, এই যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, পলক, এই যে যাদেরকে গ্রেফতার করলো, আনিসুল হক, সালমান এফ রহমান, কালামানিক, এদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা শুরু হয়েছে বা কার্যক্রম শুরু হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের সাথে আমরা কি দেখছি যে এই সাবেক নয় জন মন্ত্রী সহ তেরো জনকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হচ্ছিল, তখন তাদের মুখ কিছুটা মলিন ছিল, কিছুটা কিছুটা মলিন ছিল। কিন্তু তারা যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘুরে আবার ব্যাক করে যখন তারা কারাগারে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল এক একজন যেন কি হাসি তাদের, তাদের ভাবখানাই অন্যরকম। কিন্তু প্রশ্ন হলো, এদেরকে তো পুনর্বাসন করা হচ্ছে না, বিচারের নামে তো প্রহসন করা হচ্ছে না, অথবা আমাদের মতো সাধারণ জনতা যারা ছাত্র জনতা রক্ত দিয়ে ডক্টর ইউনূসের সরকারকে আমরা বসিয়েছি, আমাদেরকে তো I wash করা হচ্ছে না। আমরা দেখেছি খুনি হাসিনা, ডাইনি হাসিনার সময় এদেশের রাজনীতিবিদদের, বিরোধী মতদের, এমনকি আলেম ওলামাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে, তাদের বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, দুহাতে হ্যান্ডকাফ, পায়ে ডান্ডা বেরি, এমনকি কাউকে কাউকে এত বেশি রিমান্ডে নির্যাতন করা হয়েছে যে হুইল চেয়ারে করে নিতে হচ্ছে কোর্টে, আদালতে। আমরা দেখেছি। অথচ তারা ছিল নিরপরাধ। আলেম ওলামারা নিরাপদ হওয়া সত্ত্বেও, নিরপরাধ হওয়া সত্ত্বেও তাদেরকে ডান্ডাবেরি পরানো হয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে, পিটিয়ে পিটিয়ে তাদেরকে বিপর্যস্ত করে হুইল চেয়ারে করে নেওয়া হয়েছে। অথচ যারা সত্যিকার অর্থে গণহত্যাকারী, যারা বিডিআর পিলখানা হত্যাকারী, সাতান্ন জন সেনা অফিসার সহ সত্তর জনকে হত্যাকারী, হাজার হাজার বিডিআর এর পরিবারকে বিপর্যস্তকারী, যারা দু হাজার পাঁচই বের তেরোতে দু হাজার তেরোর পাঁচই বের শাপলা চত্বরের গণহত্যাকারী, যারা দু হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণহত্যাকারী, যারা হাজ অনেক আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে বিনা অপরাধে, সেই খুনিরা তারা তাদেরকে কিভাবে কোনো হ্যান্ডকাফ নাই, ডান্ডা বেরি নাই, বুলেট প্রুফ জ্যাকেটও নাই, হেলমেট নাই। কি প্রত্যেকের মনে হয় নতুন জামাই, কি সুন্দর করে করে পোশাক আদি, তাদের মুখ ভর্তি হাসি। সাবেক মন্ত্রী খুনি শাহজাহান খান তার গোপের বাহার বেড়েছে। হানিসু আনিসুল হকের, বিশেষ করে হাসানুল হক ইনুর দেখলাম যে খেতে খেতে মুখটা আরেকটু যেন কাতল মাছের মতো হয়ে গেছে, ভুঁড়িটা একটু বেড়েছে। রাশেদ খান মেনন তো একেবারে সোয়েটার পরে যেন মনে হচ্ছে এই এইমাত্র সে মন্ত্রণালয় থেকে ফিরছে। কারণ কি বুঝলাম না তো। খুনিদের সাথে কি জামাই আদর করা হচ্ছে না? তারা তারা রিমান্ডে গেলে তাদের চেহারা আরো সুন্দর হচ্ছে। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাচ্ছে, মনে হচ্ছে জামা শ্বশুর বাড়ি যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফেরার সময় মনে হচ্ছে দাঁত খিলাল করতে করতে বেরোবে, যেন মুখ ভর্তি হাসি। তাদেরকে কি সেখানে জামাই আদর করা হয়? সত্যিকারের বিচার আমরা চাই, এই গণহত্যাকারীদের বিচার আমরা চাই, এই বিচার আমরা চাই, এই বিচার আমরা চাই। ছাত্র জনতা যদি এই গণহত্যার পর সত্যিকারের বিচার না পায়, ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে আবার আন্দোলন করতে বাধ্য হবে। এই খুনিদের কোনো মাপ নাই, এদের কোনো পুনর্বাসন হবে না, এদের সাথে কোনো মায়া হবে না, দয়া হবে না। খুনিদের সাথে সত্যিকারের বিচারটাই করতে হবে। খুনি খুনি, তাদের সাথে খুনিদের মতোই আচরণ করতে হবে। কোন প্রকারের সুপারিশ, কোন প্রকারের মায়াকান্না, কোন প্রকারের দয়া খুনিদের সাথে করা হবে না। আমরা দেখতে চাই পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন হাসানুল হক ইনু, রাশেদ খান মেননদেরকে আনা হবে, তখন আমরা দেখতে চাই বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি আমরা দেখতে চাই। আলেমদেরকে রিমান্ডে নির্যাতন করে হুইল চেয়ারে করে নিতা, আর এখন এই খুনিদেরকে ডান্ডা বেরিও নাই, হ্যান্ডকাপও নাই, বুলেট প্রুফ জ্যাকেটও নাই, একেবারে কি যে জামাই আদর। এই ধরনের নির্বা প্রহসন আমরা চাই না। আমরা চাই খুনিদের সত্যিকারের বিচার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।